এ জগতে একটু চালাক না হলে চলা যায় না, বুঝছো?
কি চালাকি করলা তুমি?
এই দেখো, ঈদের আগে ঈদের ধামাকা অফার কিনে নিয়ে আসলাম, 1200 টাকার মাল 200।
কি?
হ্যাঁ, 1200 টাকার পাঞ্জাবি 200 টাকায় কিনে আনলাম।
তোমার মাথা ঠিক আছে? 1200 টাকার পাঞ্জাবি 200 টাকা দিয়ে পাওয়া যায়?
পাওয়া যাবে না মানে? টেকনিক করে কিনা লাগে, টেকনিক করে, বুঝছো? 1200 টাকার মাল 200 টাকা দিয়ে কিনে আনলাম।
কি এমন টেকনিক করলা যে দোকানদার পাগল হয়ে নিজের লস করে তোমাকে 1200 টাকার জিনিস 200 টাকা দিয়ে দিয়ে দিল?
দোকানদার তো হাক ডাক শুরু করছিল, ওরাই তো বলতেছে 1200 টাকার মাল 200, 1200 টাকার মাল 200।
আর তুমি অমনি যায় ঝাঁপায় বললে, এই তো কি কিনছো আগে তাই দেখি। এ ফিট সাদা পাঞ্জাবি কিনছাও?
সাদা পাঞ্জাবি নেবো না? আমার সাদা ভালো কালার, আমার খুব পছন্দের কালার, তুমি জানো না?
সাদা এই পাঞ্জাবি কত?
1200 টাকার মাল 200 তুমি পছন্দ করতেছো না? মানে তুমি পাঞ্জাবিটা ভালো করে দেখো।
মানে এই পাঞ্জাবির দাম হচ্ছে 1200 টাকা ছিল, এখন তুমি 200 টাকা দিয়ে কিনে আনছো।
হ্যাঁ,
তাই তো বলি যে কে পাগল হইছে 1200 টাকার জিনিস নিজের ক্ষতি করে তোমাকে 200 টাকা দিয়ে দিল।
তুমি পাঞ্জাবিটা টান করো, নিজের ক্ষতি করে উল্টাপাল্টা কথা বলো মানে।
হ্যাঁ, আমি টান করছি, আমার বোঝা শেষ।
রমজানের শুরুতেই একটা ডাইন মারি আসলাম, আর তুমি আমাকে ইয়ে করতেছো না।
শোনো, আমার বোঝা শেষ। এই রমজান, এই ঈদ উপলক্ষে কিছু মানুষ টার্গেট করে থাকে যে মানুষকে ঠকায়া নিজের পকেটে টাকা ভরবে কিছু, বুঝছো?
তুমি জিনিসটা নাই দেখতে আগেই লেকচার শুরু করলে কিসের জন্য?
আমি জিনিস দেখছি, আমার জিনিস দেখা শেষ।
তুমি টান করো, দাঁড়াও। হ্যাঁ, জিনিস দেখা শেষ মানে কিভাবে জিনিস দেখা শেষ? দেখো তো কি সুন্দর পাঞ্জাবি একটা, কত সুন্দর কাপড়।
হ্যাঁ, দেখতে তো অবশ্যই সুন্দর, কিন্তু এই কাপড়টা কিসের? কি কাপড় এটা?
কি কাপড়? কি সুতি কাপড়?
সুতি কাপড়।
তে
একটা ম্যাচ নিয়ে আসো, এই কোনায় ধরায় দিলে ফরফর করে পুড়তে পুড়তে উপরে উঠবি না। এটা পলেস্টার কাপড়। তুমি পলেস্টার কাপড় চেনো না?
ঠিক আছে, এখনই প্রমাণ হয়ে যাক। আমার সাথে তুমি ফাইজলামি করো না, পুরাও। যদি পর পর করে না পুড়ছে তোমার খবর আছে।
তোমার
প্লাস্টিকের জিনিস হলে অবশ্যই এখানে ইয়ে হয়ে যাবে, মোড়ায় যাবে। আর যদি প্লাস্টিক না হয় তাহলে অবশ্যই সুতি কাপড় হলে ছাই হয়ে যাবে। আমাকে বেশি শিখাইতে আসছে না।
এই দেখো, এই দেখো, দেখছো?
হ্যাঁ, রাখো রাখো রাখো।
এই দেখো, দেখছো, দেখছো পলেস্টার যে, দেখছো তো প্লাস্টিকের মতো উনে উঠছে, দেখছো, দেখছো?
এ হে, ইস,
একবারে প্লাস্টিক যেরকম গলে যায় ওরকম গলে গেছে।
কে রে?
তুমি আমার কথা বিশ্বাস করলা না, না? এই পাঞ্জাবি, এই পলেস্টার পাঞ্জাবি আগে আমার দাদা পরতো, আগে চলতো এই পলেস্টার পাঞ্জাবি। এখন এটা পরে গরমের দিনে এটা গায়ে দিলে পটপট শব্দ হবে, তুমি গায়ে দিয়ে থাকতেই পারবে না। এই যে বড় বড় সুপার শপ গুলোতে বিভিন্ন সময়ে ছাড় দেয়, তুমি কি মনে করছো ওদের লাভ না রেখে ওরা ছাড় দেয়? ওরা আগে জিনিসের দাম বাড়ায়, তারপরে ওর উপর থেকে ছাড় দেয়। অথচ আমরা মনে করি কি যে ছাড় দিছে তাড়াতাড়ি বেশি করে কিনে নেই। এইভাবে ঠকে আসলে। এই জিনিসের দাম তো 50 টাকা।
একটা পাঞ্জাবির দাম কি 50 টাকা হইতে পারে?
পলেস্টার কাপড় কয় টাকা গজ?
সেটা আমি জানি না।
এনে 2 গজ 2.5 গজ কাপড় আছে সর্বোচ্চ। পলেস্টার কাপড় কয় টাকা গজ? পলেস্টার কাপড় তোমার বাটারফ্লাই কাপড় হচ্ছে 50 টাকা গজ, আর পলেস্টার তো মানে সব থেকে খারাপ কাপড়, তা পলেস্টার কয় টাকা গজ? আমার আর বলার কোনো ভাষা নাই।